আগস্টের 5 তারিখে আমরা শুনছি হাসান মাহমুদ নাকি আটক। সংবাদ মাধ্যমের কাছ থেকে এগুলো শুনছি আমরা। হঠাৎ করে শুনি তিনি নাকি পালায় গেছে। এই চোর নাকি তো আবার নিজ বাসায় আছে বেলজিয়ামে। কেমনে ভাই, কিভাবে এত সহজে তিনি দেশ পার হয়ে চলে গেল? তবে সমস্যার বিষয়টা কি জানেন? সমস্যার বিষয় হচ্ছে সে যে পালায় গেছে এই বিষয়টা নিয়ে কারো মাথা ব্যথা নেই। হাজার হাজার কোটি টাকা হাতছাড়া হয়ে গেল। প্রথমে চিন্তা করতে হবে, তাকে যদি আটক করা হয়ে থাকে তাহলে তাকে কার কাছে হস্তান্তর করা হয়েছে, অথবা যদি তাকে আটকই করা না হয় তাহলে কেন সংবাদ মাধ্যমগুলো এসব প্রচার করলো? এতে সংবাদ মাধ্যমগুলোর তার পালানোর সাথে সম্পৃক্ততার কিছু আভাস পাওয়া যায়। তার বিষয় হচ্ছে সে যে পালিয়ে গেছে এ বিষয় নিয়ে কারো চিন্তাই নেই। হাজার হাজার কোটি টাকা যে হাতছাড়া হয়ে গেল, এই চোর যে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে, সেটা এখন কিভাবে ফেরত আনা সম্ভব? বর্তমানে একটাই কাজ করতে হবে, কে বা কারা তাকে সহযোগিতা করছে পালাতে, তাদেরকে ধরতে হবে এবং তাদের জনসম্মুখে এমন বিচার করতে হবে যেন পরবর্তীতে আর কেউ অপরাধীদেরকে সাহায্য করার দুঃসাহস না দেখায়। হয়তো আবার শুনতে হবে কবে যেন গুজব প্রতিমন্ত্রী ধান্দাবাজ আরাফাতও পালায় গেছে।